দুদিন হলো দীপের বালিশেই ঘুমাচ্ছে। দীপ ঘুমাচ্ছে ওই দিকে লম্বা শটাং হয়ে, আর দীপের বালিশে ও দুদিন ধরে টান টান হয়ে ঘুমিয়ে থাকছে, ওর বালিশেও ঘুমাচ্ছে না। বাইরে কাক আছে, কাকটাকে গিয়ে একবারে দিয়ে দেবো। কাকটাকে বলবো খেয়ে নে, জোরো খাচ্ছে না, ও খাবে না বলছে, সঙ্গে সঙ্গে মুখে করে নিয়ে চলে যাবে, তুমি জানোই ভালো করে। গুড মর্নিং, এখন 11:30 বাজে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কিছু বলাটা ভুল হবে, মানে যতটুকু প্রয়োজন ততটুকু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন যা বাকি রয়েছে তা আশা করি যারা বুদ্ধিমান আছো তারা বুঝে গেছো। তো চলো আজকে ভালোবাসা দিয়ে আমি আজকের দিনটা শুরু করি। Welcome back to my channel, আমি জয়ী বা জয়ন্তী। আমার সকল পরিবারকে অনেক অনেক ভালোবাসা। কী কী কাজ এগিয়ে রেখেছি, করে রেখেছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে একটু গল্প করে নিই, তাই না? বৃষ্টি হয়ে গেল, একটুখানি এক ঝাপটে একটু বৃষ্টি দিয়ে দিয়েছে। যেমন হয় না, খুব ঘুম খুব ঘুম থাকে চোখের মধ্যে, একটা ঘুম দিয়ে মানে চোখটা জাস্ট বন্ধ করার একটা আওয়াজ পেলে যে ঘুমটা ভেঙে যায় না, সেরকম অবস্থা। জাস্ট গাছের পাতাগুলো জলে একটু ভিজে গেছে, ব্যাস এতটুকুটাই। আর যেই কাছে রোদ্দুর আবার উঠে গেছে। আর গরম, আমাকে দেখেই বুঝতে পারছো গরম, চারিদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি নেই। মা কালকে ফোন করছে, প্রতিদিনই ফোন কথা হচ্ছে, বৃষ্টি ওদিকে হাইরে বৃষ্টির মধ্যে খবর দেখলাম পুরো জলে জলময় হয়ে রয়েছে চারিদিকে, এত এক লাগাতার একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এদিকে কোনো রকম বৃষ্টি নেই। সকালের দিকে একটু এক ঝাপটি করে বৃষ্টি দিচ্ছে, কালকে যেমন ছিল না। হ্যাঁ কালকে এক ঝাপটি বৃষ্টি ছিল, সকালে ছিল, তার আগের দিন ছিল না, তার আগের দিনও ছিল না, তার আগের দিন ছিল সন্ধ্যের দিকে, মানে দুদিন বৃষ্টি ছিল না, দুদিন আগে ছিল সন্ধ্যের দিকে এক ঝাপটি বৃষ্টি। তো যাই হোক, আর কি করা যাবে। চলো ব্যাক ক্যামেরাতে আসি, এসে কি কি কাজ এগিয়ে নিয়েছি আর কি কি কাজ বাকি রয়েছে। আচ্ছা, কি কি কাজ বাকি রয়েছে সেটা জানিয়ে দিই তোমাদেরকে। বাকি রয়েছে ঘর মোছা, জোটোকে স্নান করানো। এবার চলো কি কি এগিয়েছে সেটা দেখিয়ে দিই। ও ভুলেই গেছি, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এখানে তো মেলা রয়েছে, দেখা যাক আজকে যাই বা কবে যাই। এখন একটানা 15 দিন থাকবে, এইদিকেও থাকবে, রথতলাতেও থাকবে, আর যে রুবির দিকে একটা মেলা হয়েছে সেটা সেখানেও থাকবে। তো দুদিকেই যাবো, তো একসাথে তো হবে না, আগা পিছে করে যে কোনো একদিকে যাবো, আগা পিছে মানে দুই দিকেই যাবো আগা পিছা করে। তো অনেক গল্প করে ফেলছি, এখন ব্যাক ক্যামেরাতে আসি, আর কি কি গুছিয়ে নিয়েছি দেখিয়ে দিই। ঘরের কাজ কমপ্লিট, বাকি যা রয়েছে বলেই দিলাম, স্নান করানো, ঘর মোছা, আর এদিকে রান্নার জোগাড় হয়ে গেছে। অল্প ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সটাকে কেটে নিলাম, কেন শুকনো ঢ্যাঁড়স এনেছিল জানাই। শুকনো ঢ্যাঁড়স, কাঁকরোল যাই হোক ফেলতে ফেলতে এ কটা বাচ্চা দেখলাম যে এটাও নষ্ট হয়ে যাবে, টাকা দিয়ে কিনে নিয়ে আসি ভাই, একটু হলেও গায়ে লাগে। আর এদিকে কাঁকরোল রয়েছে, অফ করে দিয়েছিলাম যেহেতু ফ্ল্যাশ লাইটটা না আমার কি বলতো, আগে যদি আমি অন করি তাহলে অন হয়, আর যদি ভিডিও অন করার পর ফ্ল্যাশ লাইট অন করি তো কোনো রকমভাবেই অপশান থাকে না। হ্যাঁ, এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এতে লবণ, হলুদ, তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। আর কাঁকরোলটাও বেছে বুছে পেলাম, কেন নষ্ট করতে চাইছি না। আর গুনে গুনে চারটে আলু। আর জোরোর জন্য মুসুর ডাল দিয়ে মাংস দিয়ে একটু প্রেশারে সিটি মেরে নেবো, তাহলে ওর স্নান করে উঠবে তো খিদে পাবে, খেলে একটা ঘুম দেবে। ওর আজকে মানে শরীরটা ভালো না, সকাল থেকে না একটু অন্যরকম দেখছি ওকে, চুপচাপ আছে, ঝিমাচ্ছে, দেখলে না খাটার উপর। আজকে দীপ খেলার চেষ্টা করলো, ও খেললোই না, দেখছি চুপচাপ থাকলো, জানি না কেন। তো মনে হয় শরীরটা ভালো নেই নাকি, ঘুম হয়নি তাও বুঝতে পারছি না, বারবার করে হাই উঠছিল যে ঘুমাচ্ছে। তো থাক, আজকে এখানে বসারও দেখছি কোনো তাল নেই ওর, তো আমি আর জোর করলাম না, ও যখন ইচ্ছে হবে তখন এসে বসবে। ফ্যানটা হলো, গড়াগড়ি দেওয়া হলো, গড়াগড়ি দিতে যাচ্ছিলো, খাটের আওয়াজ হলো, ফট করে বন্ধ করে দিলাম। ওই ভালো করে চাদর দিয়ে গাটাকে মুছিয়ে দিয়েছি, অসুবিধা হবে না। জানলার আলোটা আসছে বলে একটু কালো কালো লাগছে। এখন আমি যাব স্নানে, আর ওর জন্যে ওর ডালটা বসিয়ে দিয়ে আমি স্নানে গেলাম, তাহলে ডালটা হয়ে যাবে। গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি, ওই ডাল আর মাংস একসাথে দিয়ে দিয়েছি, কারণ ভাত তোকে খাওয়াতে হবে, এসে ভাত বসাবো তাহলে হয়ে যাবে। ভাতের মধ্যে একটা আলু ফেলে দেবো, দেখি যদি ভাতটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম যেদিন, সেদিন ভাত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু পেঁপে সেদ্ধ হয়নি। তখন আমার হট করে মাথাতে আসলো, আরে পেঁপে দেওয়া আছে ওই জন্য ভাতটা তাড়াতাড়ি হয়েছে, আর একটু নরমও হয়ে গেছিলো ভাতটা। তো এখন রাখছি, আমি পুরো একবারে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। রান্নার এদিকে চলে এসেছি, ভাত ফুটে গেছে, জোরোর ডালটা এখনো হচ্ছে, যেহেতু মাংস রয়েছে তো সেদ্ধ না হলে দেখবে আবার আমাকেই করতে হবে, তো দেরি হলেও অসুবিধা নেই, ওর মতো করে হচ্ছে হোক। একটু জল দিয়ে দিই জোরোকে। আর বেনুনি করলাম দুই দিকে, কি বাজে লাগছে, একেবারে পাতলা হয়ে গেছে চুল। এর আগে যে আমি দুদিকে বেনুনি করে একটা ব্লগ দিয়েছিলাম, মানে তার থেকেও চুল পাতলা হয়ে গেছে। একটা বেনুনি যে মানে যেই মাপটা ছিল, একটা বেনুনি যেই চুলটা ছিল সেই থেকে একবারে কমে গেছে জানো। ছি, এত বাজে লাগছে না পারতে আমি আর বেনুনি করলাম না, দেখি করতে হবে। আমি অবশ্যই অবশ্যই পূরণ করব, চ্যালেঞ্জ দিয়েছো অবশ্যই পূরণ করব। একটু আমাকে সময় দাও, আমার মাথাটা একটু ঠান্ডা থাকুক। আমি করলাম বেনুনি, করে আমি দেখলাম, দেখছি ভীষণভাবে পাতলা, ভীষণ পাতলা।
মানে ওর থেকেও পাতলা হয়ে গেছে, একটা বেনুনি দুটো হচ্ছে, এত পরিমাণে পাতলা হয়েছে। কাঁঠালের বিচি রোদে দিয়েছি, কাল থেকে দেওয়া আছে, আজকে তাও একটু রোদ পড়েছে। কালকে সেরকমভাবে রোদ ছিল না, কিন্তু রোদের তাপ ছিল। তো যা হয় একটু 2-3 দিন রোদে না রাখলে না দেখবে খেতে ভালো লাগে না। এর আগে যেমন রাখিনি, খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি। আর আলুতে যা মাটি ছিল, আলু আর লঙ্কার বোটা ছাড়িয়ে ধুয়ে একবারে রেখে দিয়েছি যে বাতাসে শুকিয়ে যাবে আর লঙ্কাটাও অনেক দিন যাবে। এখন কিছুদিন ধরে লঙ্কার বোটা ছাড়িয়ে ধুয়ে রাখছি, তো অনেক দিন চলে যাচ্ছে, লঙ্কা পচছেও না, নষ্ট হচ্ছে না বাইরে না থাকাকালীন। কাঁকরোল ভাজা হলো, ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিলাম, এটা এক বেলার মতনই আছে দুটোই। ভাত হয়ে গেছে, উবুর করে দিয়েছি, এদিকে ডালও নামিয়ে দিয়েছি। মাংস কটা, মাংসটা আজকে না ইচ্ছে করেই ছোটো ছোটো করলাম, যে সেদ্ধ তাড়াতাড়ি হবে, মানে রান্নাটা তাড়াতাড়ি হবে। সেদ্ধ হলে তো রান্নাটা কি না রান্নার উপরে তো সেদ্ধ হয়ে যাবে। এখানে আগে আলুটা ভেজে নিয়েছি, এখানে তো পেঁয়াজ কাটা রয়েছে। এখন ভাতের হাঁড়িটা উঠিয়ে ভাত ঠান্ডা করব, একটু পরে উঠাবো। এইমাত্রই আমি ভাতের হাঁড়িটা উবুর করলাম আর কি। একটু ডাল। আজকে যেহেতু রথ, বৃষ্টি হবে, আর সারাদিন থামবে হবে থামবে হবে, বেশি জোরে হয় না রথের দিন, কিন্তু বৃষ্টিটা হয়। এইভাবেই কিছুক্ষণ দেখবে হবে, আবার বন্ধ হয়ে যাবে, আবার কিছুক্ষণ হবে। আর এটা সামনে নিয়ে রেখেছি যে এখন খাবো, জোটোকে খাইয়ে উঠলাম। আর ওদিকে জল দিয়েছি মাংসতে, ওর মতো করে ফুটুক, আর ঢাকলাম না, সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু শুকানো হবে, বেশি দিয়েছি। এই যে জোটোর ডাল আর মাংস বেশি করেই করা হয়েছে, থাকলে কি বলো তো ওকে না খাওয়ানো যায়, আর মাপে মাপে রান্না করলে এই এক সমস্যা। দে এখন এই কী করবে দিশা পাবে না। জল খেয়েছো? জল খাও, জল খেয়ে নাও, ভাত খেয়েছো, জল খাও।
কোথায় গেছে জানি না, বলে তো যাই না, তো যাও বা মানে ফোন আসলে একটু বুঝতে পারি যে এখানে যাবে বা ওখানে যাবে, রেডি হচ্ছে তখন খাবার করে দিই। তো আজকে খাবার করে দিইনি, আমি তো জানিই না। ও জাস্ট বেরোলো, ওই যেমন জুতো পরে ওই জুতোটাই পরেছে, হয়তো বৃষ্টির জন্য মনে হয়। বাজার থেকে আলু, কাঁচা লঙ্কা আর মাংসটা নিয়ে আসলো। আমি বললাম যে একটু কচুর শাক পেলে নিও, আর বাজার করতে হবে না, আমি বাজার যাবো। তো ভিজতে ভিজতেই আসলো দেখলাম, দিয়ে তার মধ্যে দেখলাম যে ওই জুতোটা পরে বেরিয়ে গেল। মাংস আমি বললাম মাছ নেবো না মাংস, বললাম যেটা খুশি তোমার যেটা খেতে ইচ্ছা করছে তুমি সেটাই নিও। মাংস নিয়ে এসছে, কিন্তু তারপরে বেরোলাম, আমি জানি এখানে আড্ডা মারছে হয়তো, কে জানে যে ওই বলাও যায় না, থাকতেও পারে। কিন্তু আজকে রথের দিন কোথায় কোন কাজ হবে? প্রথমত আজকে রবিবার, দ্বিতীয়ত আজকে রথের দিন, গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব বন্ধ থাকবে, চলবে কিন্তু সেরকমভাবে তো বিকেল থেকে আর চলবে না, মনে হয় বন্ধ থাকবে যত সম্ভব। সব দিকে তো তাই থাকে, আমি তো যেটা জানি, এদিকেও হয়তো তাই থাকবে, জানি না। আমি কিছু বলি না, আমি কিছু বললেই বলবে যে যাওয়ার আগেই আমি নাকি টুঙে দিই, এই কথাটা বলে, মানে আটকে দিই, বাধা দিয়ে দিই। মানে আমি কোথাও মানে গেলে না কোনো আওয়াজ দিই না, ও বলে আসছে, বললাম ঠিক আছে। আর আমি যদি আমার কানে আসলো ওই শুনে থাকি। ঝোলটা আরেকটু ফোটাবো, তারপরে নামাবো। ঝোলটা আরেকটু ফোটাবো বলতে কি একটু শুকিয়ে নিই, এত তো ঝোল লাগবে না, মাপ মতো ঝোলটা রাখবো, তাহলেই হয়ে যাবে রান্না। কিন্তু গ্যাস মুছে নেবো, আজকে যেহেতু রবিবার, গ্যাস একদম পুরো সম্পূর্ণ ওকে ঝালাই করা হবে, সার্ফ দিয়ে ওকে পুরো স্নান করিয়ে উঠানো হবে। অপেক্ষা করছিলাম একজনের জন্যে, বুঝতেই পারছো কার জন্যে। 3:30 বাজে, কোথায় যায় না, আমাকে লোকেশন পাঠালো, মানে জায়গাটা দেখতে পাচ্ছি কিন্তু জায়গাটা ঠিক কোথায় বলতে পারছি না আমি, আমার তো অত চেনা জানা হয়নি না এখনও ছোটো ছোটো জায়গাগুলো। তো আর অপেক্ষা করবো না, খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। ছাতু খেয়েছি তার সত্ত্বেও খিদে পেয়ে গেছে, বুঝতে পারছি না কেন। আর মুখ দেখো এত অয়েলি, বেসন মাখছি, বেসনে কিন্তু অয়েলি চলে যায়, ফেস ওয়াশ ইউজ করছি তার সত্ত্বেও অয়েলি ভাবটা যাচ্ছে না, ভীষণভাবে অয়েলি হয়ে রয়েছে মুখটা, কেন আমি বুঝতে পারছি না। পাউডার আনতে বলছি, এতবার করে নিচে যাচ্ছে, পাউডার বলে ভুলে যাচ্ছে, ঘড়ির ব্যাটারি ভুলে যাচ্ছে। পাউডার দিলে আমি ঠিক হয়ে যাবে, আমি যতটা বুঝতে পারছি। কিছু অয়েলির জন্যে, আর এই কদিন তো একটু মেঘলা মেঘলাও ছিল, গরম থাকলেও সানস্ক্রিন মাখা হচ্ছে না, মাখছি না, তা সত্ত্বেও দেখো মুখটা অয়েলির জন্য পুরো কালো হয়ে রয়েছে।
আসতে দেরি হবে, আমি খেয়ে নিই। আর এই হচ্ছে মাংসের ঝোল, তোমাদেরকে তো দেখানোই হলো না, আর দেখিয়েছি তো এর আগে, তাই আর আজকে আর পুরো রান্নাটা ঠিকঠাকভাবে দেখালাম না। একই রান্না একটু অন্যরকম করলে ঠিক আছে। আমার ঝোল লাগে, ঝোল না হলে আমি খেতে পারি না, ঝোল ডাল আমার লাগে। আর একটা বাবুর ঝোল ডাল লাগে না, শুকনা শুকনা খায়। আর একজন বাবু আছেন, উনি হচ্ছে মানে সমান সমান যেন থাকে, ওর হাড়ও পছন্দ আবার এই নিট পিসও পছন্দ। আর একটা বাবু দীপবাবু হলো নিট পিস পছন্দ করে, হাড় পছন্দ করে না। তিনজনের তিন রকম, কিন্তু খাওয়া আমাদের একই, পছন্দ আমাদের একই।
এই দিনগুলো খুব জানো তো মিস করি। আগে বাড়ির গেটের সামনে, মানে গেটের সামনে বলতে কি একটু এগিয়ে আসলেই রাস্তা রোড ছিল, রোডে এসে দাঁড়িয়ে থাকতাম এই রথ টানার জন্য, মানে রথের দড়ি টানার জন্যে। কত ভিড়, কত ঠেলাঠেলি, তবু ওই ঠেলাঠেলির মধ্যে ঢুকে দড়িটা টানতামই। তো এই দিনগুলো আর নেই। এখানে আছে হয়তো, কিন্তু যাব কীভাবে, যাকে নিয়ে যাব সে তো নেই। মেঘের অবস্থা ঠিকই রয়েছে, খুব সুন্দর রয়েছে মেঘের অবস্থা। তো সামনে দিয়ে যাচ্ছে, ভাবলাম যে যাই হোক দর্শন তো পেলাম, কিন্তু প্রসাদের খুব মনটা চুকচুক করছিলো যে একটু যদি প্রসাদ পাওয়া যেত। তো যাই হোক থাকুক, এখান থেকে দূর থেকে প্রণাম জানিয়ে দিয়েছি আমি জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কেমন মজা করলে অবশ্যই আমাকে জানিও, আর আমার মজাটা আমি এখনও পর্যন্ত বলতে পারি।